ঘুরতে। ঘুরে টুরে এখন চলে এসেছি আমি প্রান্তিক স্টেশনের এখানে। আবারও খিদে পেয়েছে, তো সনতার দোকানে এসেছি। সনতার দোকানে কিন্তু বিভিন্ন ধরনের তোমার ভেজিটেবিল পাওয়া যায়, বিভিন্ন ধরনের না ভেজিটেবিল পাওয়া যায় এবং সিঙ্গারা পাওয়া যায় এরকম বড় বড় সাইজের। তো সেটাই তোমাদেরকে দেখাবো বলে একদম লাইভে নিয়ে চলে এলাম। অ্যাকচুয়ালি তোমাদের সাথে লাইভ ইন্টারাকশন করতে এত বেশি মজা পেয়ে গেছি যে তোমাদের জন্য ডেডিকেটেড ভিডিও তো অবশ্যই বানাবো, বাট লাইভে ইন্টারাকশনটা করে এত ভালো লাগছে তোমাদের সাথে কথা বলে, অসাধারণ। তো সেটাই তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে। প্রথমেই যেটা যাবো আর কি, সাগরদাকে জিজ্ঞেস করবো যে কীরকম কী প্রাইসিং আছে অ্যান্ড অল that, তারপরে তোমাদেরকে ডিটেলে দেখাচ্ছে। সাগরদা, সিঙ্গারা রয়েছে? সৌভিকদা, সিঙ্গারা রয়েছে? আচ্ছা, সিঙ্গারা দাও তাহলে আমাকে একটা। হ্যাঁ দেখো এখানে কিন্তু গরম গরম সিঙ্গারা একদম রয়েছে পুরো। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এরকম বড় বড় সাইজের বেশ সিঙ্গারা রয়েছে, সাথে কিন্তু রয়েছে তোমার এই চাটনি, মিষ্টি চাটনি, বেশ ভালো। তুমি ওখানটা রাখো, আমি নিয়ে নিচ্ছি। আর সাথে কিন্তু রয়েছে তোমার ভেজিটেবিল চপ, এই ভেজিটেবিল চপগুলো রয়েছে এইখানে। একটু তুলবে এটা সৌভিকদা? এ দেখো এইগুলো হচ্ছে তোমার ভেজিটেবিল চপ রয়েছে, বেশ চপের কোয়ালিটিগুলো কিন্তু বেশ বড় বড়। তো ভেজিটেবিল চপটা খাবো, তার আগে তোমাদেরকে একটুখানি সিঙ্গারাটা টেস্ট করে দেখাই।
খাবে না প্যাক করবো?
তো আমি এখন নিয়ে নিচ্ছি চপ, সিঙ্গারাটা। সিঙ্গারাটা নিয়ে দেখি কীরকম কি খেতে। একদম গরম সিঙ্গারা, মানে জাস্ট গরম গরম কিন্তু এখানে রয়েছে একদম। আর সিঙ্গারাটার সাইজ তোমাদের যদি দেখাই, এইরকম বড় সাইজের সিঙ্গারা রয়েছে, দেখো বড় সাইজের সিঙ্গারা, আর একদম পুরো চাটনি রয়েছে, মিষ্টি চাটনিটা। সিঙ্গারাটা ভাঙতেই ভেতরটা কিন্তু বেশ খাস্তা, মানে ওপরের পুরো লেয়ারটা কিন্তু ভীষণ খাস্তা। ফার্স্ট বাইট, জিনিসটা বেশ খাস্তা একদম পুরো। আর এখানে যদি আমি তো দেখাই আর কি, দেখো হাত পুড়ে যাচ্ছে আমার, এত গরম, ভর্তি স্টাফিং, একদম পুরো আলুর পুরো ভর্তি স্টাফিং রয়েছে এখানে।
চাটনি দিয়ে নাকি?
বাদাম ফাদাম দেওয়া রয়েছে দেখতে পাচ্ছি। অসাধারণ খেতে। সন্ধ্যেবেলা বিকেলে এই জিনিসটা আমার কিন্তু জাস্ট দারুণ লাগে। তোমাদের কেমন লাগে একটু নিচে কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লাগে খেতে সিঙ্গারা। সিঙ্গারা দেখো আমাদের ওখানে পাওয়া যায়, কিন্তু এরকম বড় সাইজের সিঙ্গারা পাওয়া যায় না, আমাদের ওখানে একটু একটু সাইজে ছোট হয়। এবার তোমাদেরকে আমি আলুটা দেখাই। দেখো এর মধ্যে কিন্তু শুধু আলু নেই, এর মধ্যে কফি রয়েছে। কফিগুলো কিন্তু পুরো ঘেটে গেছে, যেটা সিঙ্গারার একদম মাখো মাখো তরকারি হয়, সেই জিনিসটা কিন্তু এখানে রয়েছে।
তোমরাও কি আমার মতন এই একটুখানি আগে সিঙ্গারার আউটার লেয়ার খাও, তারপরে ভেতরে আলুটা আলাদা করে খাও, এরকম কি তোমরাও করো? আমি তো করি। এবার একটু সিঙ্গারার ভেতরের যে আলু স্টাফিংটা সেটা দেখি। একদম আলু আর কপি দিয়ে তৈরি স্টাফিং, জাস্ট ওয়াও লাগছে খেতে, ওয়াও। এই যে তোমাদের সাথে লাইভ এক্সপিরিয়েন্সটা করতে, আর লাইভে এসে এইরকম গরম গরম ধোঁয়া ওঠা সিঙ্গারা দেখতে পাবে, ধোঁয়া উঠছে পুরো সিঙ্গারা দিয়ে, এটা কিন্তু মজাই আলাদা। এই মজাটা তুমি অন্য কোথাও পাবে না।
অ্যাড্রেস।
তোমরা সকালে তো আমার ভিডিও দেখেই নিয়েছো সনতদার দোকানটা কোথায়, এক্সাক্ট অ্যাড্রেস কিন্তু তোমাদের লোকেশন বলাই আছে। লোকেশনটা হচ্ছে তোমার ঠিক ক্রান্তি স্টেশন আমার পিছনে, আর ঠিক স্টেশনের গায়ে হচ্ছে কিন্তু তোমার এই Adarsha stores, Madhuban guest house এবং তোমার ক্যামেলিয়ার যে রিসর্টটা, ঠিক তার অপোজিটেই হচ্ছে কিন্তু সনত অধিকারীর দোকান। এই যেখানে লেখাই রয়েছে দেখো, সনতদার দোকান। এখানে আসলে কিন্তু তোমরা এই জিনিসটা পেয়ে যাবে। এরকম গরম গরম সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা তোমরা পাবে একদম বিকেলবেলা করে, আর সাথে ভেজিটেবিল থাকে। আর তার সাথে আর একটা জিনিস, ওই যে পাশে দেখছো এক দিদি রয়েছে, ওই দিদির দোকানে কিন্তু আলুর চপ পাওয়া যায় আর বেগুনি পাওয়া যায়। চলো ওটাও তোমাদেরকে দেখাবো লাইভ করে। সকালে দেখিয়েছিলাম এটা লাইভ করে, এবার একটু বিকেলের গ্লিমসটা তোমাদেরকে দেখাবো। চলো চিয়ার্স। আহা, দারুণ লাগছে খেতে। একটা জিনিস বলার, যারা যারা তোমরা এই সনতদার দোকানে আসতে চাইছো তারা কিন্তু সৌভিকদাকে একটু ফোন করে নিও, কারণ কি সেই অনুযায়ী তাহলে তোমাদের খাবারগুলো রেখে দিতে পারবে। কারণ এখানে কিন্তু একটাই the best খাবার দোকান হচ্ছে সনতদার দোকান, যেখানে লাঞ্চ অসাধারণ থালি সিস্টেমে পাওয়া যায়। সেই ভিডিওটা তোমাদের অন্য কোনো দিন দেখাবো আর কি। অসাধারণ থালি সিস্টেম কিন্তু তোমরা পেয়ে যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে প্রাইস is reasonable, প্রাইসটা একদমই রিজনেবল। এমন নয় যে প্রাইসটা তোমার খুব হাই প্রাইস, সেটাও নয়। আমার সিঙ্গারা খাওয়া শেষ, এবার ভেজিটেবলটা খাওয়ার পালা, সেটার জন্য নেক্সট লাইভ সেশনে আসছি। চলো স্টেডিয়াম।